আমরা এই পার্থিব জীবনে যা দেখি তা শুধুমাত্র আমাদের এই নশ্বর চোখের দৃষ্টির ক্ষুদ্র সীমানার মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু এই মহাবিশ্ব তার থেকেও অনেক বেশি বিশাল, অনেক বেশি রহস্যময়। আমাদের চারপাশে, আমাদের অগোচরে এক বিশাল আধ্যাত্মিক সাম্রাজ্য বিদ্যমান, যা আমাদের উপলব্ধি ও কল্পনার বাইরে। সেই অজানা অলৌকিক জগতে রয়েছে নূরের তৈরি পবিত্র সত্তা, ফেরেস্তা, এবং আছে ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে সৃষ্ট এক রহস্যময় ও প্রচণ্ড অহংকারী জাতি, যারা আমাদের সাথেই বসবাস করে, সেই অদৃশ্য জ্বীন জাতি। এই অদেখা জগৎ, যার অস্তিত্ব সত্য, কিন্তু যার বাস্তবতা আমাদের কাছে অজানা, সেটাই আজকের আলোচনার মূল বিষয়। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাদের নূর থেকে সৃষ্টি করা হয়েছে, জিনদের ধোঁয়াবিহীন আগুন থেকে সৃষ্টি করা হয়েছে এবং আদমকে এমন জিনিস থেকে সৃষ্টি করা হয়েছে যা তোমাদের কাছে বর্ণনা করা হয়েছে। সহি মুসলিম, হাদিস নম্বর 2996। জ্বীনের জগৎ, এই একটি শব্দ আমাদের মনে ভয়, কৌতূহল এবং অসীম প্রশ্ন জাগায়। কারা এই জ্বীন? তারা কেমন ধোঁয়াবিহীন আগুন দিয়ে তৈরি? তারা কি সত্যি আমাদের চারপাশে ঘুরে বেড়ায়? তারা কি শুধু মানুষের ক্ষতিটাই করে? তারা কি কখনো মানুষের উপকার করতে পারে না? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য। দুরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে সেই রহস্যময় জগৎ নিয়ে আলোচনা করব, যেখানে জ্বীন ও শয়তানের বিভিন্ন রূপ ফুটে ওঠে। আমরা জানব জিনদের সৃষ্টি, জিনদের জাতিগত শ্রেণীবিভাগ, তাদের স্বভাব, প্রকৃতি ও বৈশিষ্ট্য, মানুষের জীবনে জ্বীনের প্রভাব এবং সর্বশেষ বদ জিনের ওয়াসওয়াসা ও অনিষ্ট থেকে বাঁচার উপায়, যার প্রতিটি করণীয় ও উপায় আমল পবিত্র কুরআন ও সহি হাদিসের অসংখ্য রেফারেন্সের সাথে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। আজকের এই আলোচনা শুধু আমাদের কৌতূহল নিবারণের জন্য নয়, বরং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে শয়তান জিনের অনিষ্ট থেকে রক্ষা করার এক মহা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। কুরআনের রেফারেন্স, মহান Allah তাআলা পবিত্র কুরআনে বলেন, হে আদমের সন্তানেরা, শয়তান যেন তোমাদেরকে প্রতারিত না করতে পারে, যেমন সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। সূরা আল আরাফ, আয়াত ২৭।
প্রথম অধ্যায়, জিনের সৃষ্টি ও প্রকৃতি। জ্বীন জাতি, যাদেরকে সৃষ্টি করা হয়েছে এক মহান Allah র ইবাদত করার জন্য। ইবলিস ছিল একজন জ্বীন যে Allah র ইবাদত করত। তাকে Allah আগুন থেকে সৃষ্টি করেছেন। কিন্তু যখন Allah আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তখন ইবলিস অহংকার করল এবং আদমকে সিজদা করতে অস্বীকার করল।
কুরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, আর জিনকে তিনি আগুনের শিখা থেকে সৃষ্টি করেছেন। সূরা আর রহমান আয়াত 15। জিনের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা তাদের অন্যান্য জাতি থেকে আলাদা করে তোলে। সৃষ্টি। জিনদেরকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে, যা মানুষের থেকে ভিন্ন। অদৃশ্যতা। জিনরা মানুষের চোখে অদৃশ্য। তারা মানুষের রূপ ধারণ করতে পারে, কিন্তু মানুষ তাদের আসল রূপে দেখতে পায় না, যদি না তারা চায়। অতি দ্রুত গতিসম্পন্ন চলাচল ক্ষমতা। জ্বীন জাতি অসম্ভব রকমের দ্রুত গতির সাথে চলাচল করতে পারে। কুরআনের রেফারেন্স সূরা আন নামাল 38 ও 39 নম্বর আয়াতের বিস্তারিত। আয়াত নম্বর 38-এর বাংলা অনুবাদ। সে বলল, হে পরিষদবর্গ, তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে আসবে, তারা আত্মসমর্পণ করে আমার কাছে আসার পূর্বে? বিস্তারিত বর্ণনা। এই আয়াতে নবী সুলাইমান আলাহিসাল্লাম তার দরবারের জ্বীন, মানুষ এবং পাখিদেরকে উদ্দেশ্য করে এই কথা বলছেন। কুইন বিলকিস যখন তার বিশাল সৈন্যদল নিয়ে সুলাইমান আলাহিসাল্লাম এর কাছে আসছিলেন, তখন সুলাইমান আলাহিসাল্লাম তার সামনে বিলকিসের সিংহাসনটি নিয়ে আসতে চেয়েছিলেন। এর উদ্দেশ্য ছিল বিলকিসের সামনে Allah র ক্ষমতার এক নিদর্শন তুলে ধরা এবং তার ঈমানের পরীক্ষা নেওয়া। আয়াত নম্বর 39-এর বাংলা অনুবাদ। এক শক্তিশালী ইফরিত জ্বীন বলল, আপনি আপনার আসন থেকে ওঠার পূর্বে আমি তা আপনার কাছে এনে দেব, আর এ ব্যাপারে আমি অবশ্যই শক্তিশালী, বিশ্বস্ত। বিস্তারিত বর্ণনা। এই আয়াতে একজন ইফরিত জ্বীন সুলাইমান আলাহিসাল্লাম এর ডাকে সাড়া দিয়ে তার ক্ষমতা প্রকাশ করে। ইফরিত জিনটি সুলাইমান আলাহিসাল্লামকে প্রতিশ্রুতি দেয় যে তিনি তার বিচার সভা শেষ করার আগেই সিংহাসনটি এনে দেবে। একজন বিচারক সাধারণত সকাল থেকে দুপুর পর্যন্ত তার আসনে বসেন। ইফরিতের এই প্রতিশ্রুতি তার প্রচণ্ড ক্ষমতা ও দ্রুততার প্রমাণ দেয়। Ifrit আরও বলে যে সে এই কাজের জন্য যথেষ্ট শক্তিশালী এবং বিশ্বস্ত। বিচার বুদ্ধি, ক্ষমতা ও অহংকার। জিনদেরও মানুষের মতো বিচার বুদ্ধি ও প্রচণ্ড ক্ষমতা রয়েছে। তারা ভালো কাজ করতে পারে, আবার খারাপ কাজও করতে পারে। তবে জাতিগতভাবে আগুনের তৈরি হওয়ার কারণে বেশিরভাগ জিনেরাই প্রচণ্ড অহংকারী হয়ে থাকে এবং এই অহংকারের বশবর্তী হয়েই তারা শয়তানের পথ অনুসরণ করে। কুরআনের রেফারেন্স। আর তারা কিছু মানুষ কিছু জিনের কাছে সাহায্য নিত, ফলে তারা জিনদের ঔদ্ধত্য বাড়িয়ে দিত। সূরা আল জ্বীন আয়াত 6। দ্বিতীয় অধ্যায়, জ্বীনের জগৎ। জ্বীনদের জগৎ মানুষের জগতের মতো নয়। তাদের মধ্যেও আমাদের মতো কিছু জাতিগত শ্রেণীবিভাগ রয়েছে। তাদের একটি নিজস্ব জগৎ আছে যেখানে তারা বাস করে।
জ্বীন জাতির প্রকারভেদ। জিনদের মধ্যে কিছু মুসলিম জ্বীন আছে আর কিছু অমুসলিম জ্বীন আছে। অমুসলিম জিনদেরকে শয়তান বলা হয়। আমরা শয়তান বলতে যা বুঝি তা হল অমুসলিম ও বদ জিনের প্রধান পরিচয়। শয়তান কোনো আলাদা জাতি না, তারা জিনদের মধ্যকারী সীমালঙ্ঘনকারী গোত্র। ১. জিনদের ধর্ম। মানুষের মতো জ্বীন জাতিরও ধর্ম রয়েছে, যা মূলত দুই ভাগে বিভক্ত। মুসলিম জ্বীন। মুসলিম জিনরা মানুষের মতো Allah র ইবাদত করে, তারা মহান Allah র গোলামি করে এবং তাদের দ্বারা মানুষের কোনো রকম ক্ষতি সাধন হয় না। শয়তান জ্বীন। জিনদের মধ্যে যারা সীমা লঙ্ঘন করে এবং শয়তানের অনুসারী হয়, তারাই মূলত মানুষকে খারাপ কাজের জন্য প্ররোচিত করে। তাদেরকেই আমরা শয়তান বলি। কোরআনের রেফারেন্স। আর যখন আমরা হেদায়েতের বাণী শুনলাম, তখন আমরা তা মেনে নিলাম। অতএব যে তার রবের প্রতি ঈমান আনে, তার কোনো ভয় নেই কোনো ক্ষতির বা কোনো জুলমের। আর আমাদের মধ্যে কিছু মুসলিম আছে আর কিছু কাফির আছে। যারা মুসলিম তারা সত্যের অনুসারী, আর কাফিররা তো অন্যায়কারী। সূরা আল জ্বীন আয়াত ১৩ এবং ১৪। ২. জিনদের মধ্যে নারী ও পুরুষ জাতি একটি স্পষ্ট বাস্তবতা। কোরআন ও হাদিসের বর্ণনা অনুযায়ী জ্বীন জাতীয় মানুষের মতো নারী ও পুরুষে বিভক্ত। আমাদের সমাজে নারী জিনকে পরিনামকরণ দ্বারা চিহ্নিত করা হয়। এটি তাদের সৃষ্টির একটি মৌলিক দিক। Allah তাআলা জিনদেরকে শুধু এক লিঙ্গ হিসেবে সৃষ্টি করেননি, বরং তাদেরকেও মানুষের মতো পারিবারিক ও সামাজিক জীবন গঠনের সুযোগ দিয়েছেন। কোরআনের আলোকে নারী ও পুরুষ জ্বীন। কোরআনুল কারিমে সরাসরি নারী ও পুরুষ জিনদের উল্লেখ রয়েছে। দম্পতির অস্তিত্ব। সূরা আর রহমানে Allah তাআলা বলেছেন, সেখানে থাকবে নতদৃষ্টি রমণীরা, যাদেরকে জ্বীন ও মানব পূর্ব থেকে কেউ স্পর্শ করেনি। সূরা আর রহমান আয়াত ৫৬। এই আয়াত দ্বারা পুরুষ ও নারী জিনদের অস্তিত্ব প্রমাণ করে। শয়তানের সন্তান। শয়তান যেহেতু জ্বীন জাতির অন্তর্ভুক্ত, তাই তার সন্তান সন্ততি থাকার বিষয়টি কোরআনে উল্লেখ রয়েছে। Allah তাআলা বলেন, তোমরা কি আমার পরিবর্তে তাকে এবং তার বংশধরেদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে, অথচ তারা তোমাদের শত্রু। সূরা আল কাহাফ আয়াত ৫০। এই আয়াতে তার বংশধর শব্দটি শয়তানের নারী ও পুরুষ উভয় জাতির অস্তিত্বের দিকে ইঙ্গিত করে। হাদিসের রেফারেন্স।
জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহ তালা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম বলেছেন, শৌচাগারে জ্বীন ও শয়তানরা অবাধে বিচরণ করে। তোমাদের মধ্যে যে এই স্থানগুলোতে যাবে সে যেন বলে, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাংলা অর্থ, হে Allah, আমি আপনার নিকট পুরুষ ও নারী শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। আবু দাউদ হাদিস নম্বর 6। এই হাদিসটি স্পষ্ট করে যে শৌচাগারে নারী ও পুরুষ উভয় শয়তান জিনই থাকে। বিভিন্ন Islamic ও প্রাচীন আরবীয় বর্ণনা থেকে তাদের আরও কিছু বিষয় জানা যায়। বিবাহ ও প্রজনন। জিনদের মধ্যে মানুষের মতো বিবাহ ও পারিবারিক জীবন রয়েছে। তারা বিবাহ করে এবং তাদের সন্তানও হয়। এই সন্তানেরাই বংশ পরম্পরায় জ্বীন জাতি হিসেবে পৃথিবীতে বসবাস করে। জ্বীন ও মানুষের মধ্যে পার্থক্য। মানুষের মতো জিনদেরও স্বাধীন ইচ্ছা বা পছন্দ রয়েছে। তারা তাদের নারী পুরুষের মধ্যে থেকে নিজেদের পছন্দের সঙ্গী বেছে নেয়। তবে তাদের বিবাহ ও প্রজননের প্রক্রিয়া মানুষের মতো নাকি অন্যরকম, তা আমাদের কাছে অজানা। জিনেরা সাধারণত মানুষ থেকে অনেক অনেক বেশি বছর বেঁচে থাকে। জ্বীন জাতি হাজার বছর আয়ুষ্কাল পেয়ে থাকে। সুতরাং এই তথ্যগুলো থেকে এটা স্পষ্ট যে জিনরা শুধু একটি একক জাতি নয়, বরং তাদের মধ্যেও নারী ও পুরুষ জাতি রয়েছে যারা পারিবারিক ও সামাজিক জীবনযাপন করে।
৩. জ্বীন জাতির জাতিগত শ্রেণীবিভাগ। কুরআন ও হাদিসের আলোকে জিনদের শুধুমাত্র ধর্মীয় বা নৈতিক দিক থেকে ভাগ করা হয় না, বরং তাদের শারীরিক গঠন ও ক্ষমতা অনুযায়ীও কিছু জাতিগত প্রকারভেদ রয়েছে। এই প্রকারভেদগুলো তাদের ক্ষমতা ও কার্যকারিতার ভিত্তিতে তৈরি হয়েছে। হাদিসের রেফারেন্স। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্বীন জাতি তিন প্রকার। এক প্রকারের ডানা আছে, যারা শূন্যে উড়ে বেড়ায়। দ্বিতীয় প্রকারের জ্বীন সাপ ও কুকুরের আকৃতি ধারণ করে। আর তৃতীয় প্রকারের জ্বীন এক স্থানে বাস করে এবং প্রয়োজনে অন্যত্র চলে যায়। সুনানে তিরমিজি, হাদিস নম্বর 3456। এই হাদিসটি জিনদের জাতিগত প্রকারভেদ সম্পর্কে একটি মূল ভিত্তি স্থাপন করে। পবিত্র কোরআনুল কারিমে জিনদেরকে একটি বিশেষ জাতি হিসেবে উল্লেখ করা হয়েছে, তবে সরাসরি Ifrit ছাড়া অন্য কোনো নির্দিষ্ট জ্বীন জাতির নাম কুরআনে উল্লেখ নেই। তবে অন্যান্য জ্বীন জাতির নাম যেমন মারিদ এবং ঘুল জাতি মূলত হাদিস এবং ইসলামী ঐতিহ্য থেকে জানা যায়, যা সরাসরি কুরআনে উল্লেখ করা হয়নি।
তবে বিভিন্ন Islamic বর্ণনা এবং প্রাচীন আরবীয় লোককথায় তাদের আরও কিছু বিশেষ শ্রেণী বা গোত্রের উল্লেখ পাওয়া যায়। কতিপয় জ্বীন জাতির নাম ও বৈশিষ্ট্য। ১. ইফরিত জ্বীন। পরিচয়। ইফরিতরা হল জিনদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ও ধূর্ত জাতি। তাদের ক্ষমতা ও বুদ্ধিমত্তা অত্যন্ত বেশি। তাদের নামের উল্লেখ সরাসরি কুরআনে এসেছে। ক্ষমতা। তারা দ্রুত গতিতে ভ্রমণ করতে পারে এবং কঠিন কাজগুলো অল্প সময় সম্পন্ন করতে পারে। কুরআনের রেফারেন্স, সুলাইমান আলাইহিসালামের দরবারে এক শক্তিশালী ইফরিত জ্বীন বলেছিল, আপনি আপনার আসন থেকে ওঠার পূর্বে আমি সিংহাসনটি আপনার কাছে এনে দেব, আর এ ব্যাপারে আমি অবশ্যই শক্তিশালী, বিশ্বস্ত। সূরা আন-নামাল, আয়াত নম্বর ৩৯। স্বভাব। বিভিন্ন প্রাচীন আরবীয় বর্ণনা মতে বেশিরভাগ ইফরিত জিনেরা অত্যন্ত অহংকারী এবং মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করে, তবে তারা জাদুকরদের বশীভূত হয়ে কাজ করতে পারে। ২. মারিদ জ্বীন। পরিচয়। মারিদরা ইফরিতদের মতোই শক্তিশালী, তবে তারা আরও বেশি বিদ্রোহী ও অবাধ্য। তাদের মূল বৈশিষ্ট্য হল প্রচণ্ড ক্ষমতা ও ঔদ্ধত্য। তাদের ক্ষমতা সাধারণত জলের সাথে সম্পর্কিত বলে মনে করা হয়। তারা সহজে মানুষের নিয়ন্ত্রণে আসে না এবং তাদের বশীভূত করা অত্যন্ত কঠিন। স্বভাব। তারা খুবই জেদি এবং একরোখা। তাদের প্রকৃতি মানুষকে বিপথে চালিত করার দিকে ঝুঁকে থাকে। রূপান্তর। ঘুলরা নিজেদের রূপ পরিবর্তন করতে পারে। তারা সাপ, কুকুর বা অন্য যে কোনো প্রাণীর রূপ ধারণ করতে পারে। ৪. কারিন জ্বীন। পরিচয়। প্রতিটি মানুষের সাথে একজন করে কারিন জ্বীন থাকে। এই কারিনটি মূলত হল একটি শয়তান, যা মানুষকে খারাপ কাজের জন্য ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেয়। স্বভাব। এটি মানুষের দুর্বলতাগুলো জানে এবং সেই অনুযায়ী তাকে পাপের দিকে প্ররোচিত করে। সুরক্ষা। আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকা কারিন জ্বীন মুসলিম হয়ে গিয়েছিল, কিন্তু সাধারণ মানুষের কারিন শয়তান থাকে। Allah র কাছে সাহায্য চাওয়ার মাধ্যমে এর অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যায়। হাদিসের রেফারেন্স। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের সাথেই একজন কারিন জ্বীন এবং একজন কারিন ফেরেশতা নিযুক্ত করা হয়েছে।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে Allah র রসুল, আপনার সাথেও কি? তিনি বললেন, হ্যাঁ, আমার সাথেও, কিন্তু Allah আমাকে তার উপর সাহায্য করেছেন, তাই সেটি ইসলাম গ্রহণ করেছে এবং আমাকে শুধুমাত্র ভালো কাজের নির্দেশ করে। সহিহ মুসলিম, হাদিস নম্বর 2815। হাদিসের ব্যাখ্যা। এই হাদিসটি থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারি। কারিন কি? কারিন শব্দটি আরবি, যার অর্থ সাথী বা সঙ্গী। কারিন জিন ও কারিন ফেরেশতা। এই হাদিসটি প্রমাণ করে যে প্রতিটি মানুষের সাথে ভালো কাজের জন্য একজন ফেরেশতা এবং খারাপ কাজের জন্য একজন জিন থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারিন জিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে তাহার কারিন জিনটি মুসলিম হয়ে গিয়েছিল। এর ফলে সেটি তাকে শুধুমাত্র ভালো কাজের জন্য প্ররোচিত করত, যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah র পক্ষ থেকে দেওয়া এক বিশেষ অনুগ্রহ। আমাদের জন্য শিক্ষা, আমাদের কারিন জিন শয়তান হলেও আমরা Allah এর কাছে সাহায্য চেয়ে এবং নেক আমল করে তার অনিষ্ট থেকে রক্ষা পেতে পারি।
৫. পালিশ জিন। এরা সাধারণত মরুভূমিতে বেশি থাকে। দেখতে প্রচণ্ড কুৎসিত, শরীর খুব দুর্গন্ধময় এবং অন্ধকার ও জনমানবহীন জায়গায় বেশি থাকে। এরা বসবাসের জন্য পরিত্যক্ত স্থান বেশি পছন্দ করে। এদের জীবনযাপনে ব্যাঘাত ঘটালে মানুষকে ভয় দেখাতে এবং ক্ষতি করতে দেরি করে না। ৬. খানজাব। এই জিন নামাজরত মানুষের মনে নানারকম চিন্তা ঢুকিয়ে নামাজ থেকে অমনোযোগী ও উদাসীন করে তোলে। এর ফলে মানুষ নামাজে ভুল করে, কত রাকাত পড়েছে মনে থাকে না, কোনটা কি করছে সন্দেহে পড়ে যায়। এর কারণে সওয়াবও কমে যায়। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যথাযথ খুশু ও খুজু সহকারে মনোযোগী হয়ে নামাজ আদায় করার জন্য। ৭. ওয়ালহান। এরা হচ্ছে এক প্রকার শয়তান জিন, যারা মানুষকে অজুর সময় ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসাগ্রস্ত মানুষেরা অজুতে ভুল করে বেশি। এক কাজ কয়েকবার করেও তবুও মনে সন্দেহ থেকে যায় অমুক অংশ ধোয়া হয়েছে কিনা। এরা পানি বেশি অপচয় করে। ৮. গৈলান। এরা হচ্ছে জাদুকর জিন। এরা মানুষের পথ বদলে দেয়, দিকভ্রান্ত করতে এরা পারদর্শী। ৯. আনজার। এরা হচ্ছে শক্তিশালী, অনেক ভয়ঙ্কর ও হিংস্র পশুর ন্যায় স্বভাবের জিন। এদের কোনো কাজে ব্যাঘাত করলে সেই মানুষের বংশের সবার উপর আসর করে ও রূপের প্রলোভন দেখিয়ে বেপথে নেয়ার চেষ্টা করে। ১০. সাবরাদ। সাবরাদের মূল কাজ হল মানুষের বিপদাপদে ধৈর্য হারানোর ব্যবস্থা করা। মানুষের বিপদ বিপর্যয়ের সময় এই শয়তান তাকে অধৈর্য হয়ে মৃত্যুকে ডাকতে, জামাকাপড় ছিঁড়তে, বুকমুখ চাপড়াতে এবং ইসলাম বিরোধী মূর্খের মতো কথাবার্তা বলতে প্ররোচিত করে। কথিত আছে যে এই জিন ইবলিস শয়তানের প্রথম সন্তান গোত্রের।
11. আউর। আউরের দায়িত্বে আছে জিনা ব্যভিচার। এই শয়তান মানুষকে জিনা ব্যভিচারের ওয়াসওয়াসা দেয় এবং সমস্ত অশ্লীল কাজের দিকে আকৃষ্ট করে। কথিত আছে যে এই জিন ইবলিস শয়তানের দ্বিতীয় সন্তান গোত্রের। 12. মাসুদ। মাসুদের দায়িত্বে আছে মিথ্যা সংবাদ রটানোর কাজ। কথিত আছে যে এই জিন ইবলিস শয়তানের তৃতীয় সন্তান গোত্রের। 13. দাসিম। দাসিমের কাজ হল মানুষের সাথে সাথে তার বাড়িতে থাকা এবং বাড়ির লোকেদের দোষের কথাগুলো একজনেরটা আরেকজনের কাছে লাগানোর ওয়াসওয়াসা দেয়া এবং একে অপরের বিরুদ্ধে খেপিয়ে তুলে সম্পর্ক নষ্ট করা। কথিত আছে যে এই জিন ইবলিস শয়তানের চতুর্থ সন্তান গোত্রের। আর জিলনাবুরের দায়িত্বে আছে হাট বাজার। সে তার গুমরাহির পতাকা পুঁতে রেখেছে হাটে বাজারে। কথিত আছে যে এই জিন ইবলিস শয়তানের পঞ্চম সন্তান গোত্রের। 15. জ্যান। জ্যানরা মূলত মরুভূমি অঞ্চলে বসবাস করে থাকে। এরা সাধারণত ঘূর্ণিবায়ু বা সাদা উটের বেশ ধারণ করে চলাফেরা করে। জ্যানদের সঙ্গে ঘৌলদের চরম শত্রুতা রয়েছে। তারা মানুষের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করে থাকে। এছাড়া বলা হয়ে থাকে জ্যানরা হল জিনদের মধ্যে প্রথম যারা মানব জাতির সঙ্গে সাক্ষাৎ করেছিল। এরা মানুষের বন্ধু হয়ে থাকে। এরা অন্যান্য জিন থেকে সবচেয়ে বেশি শক্তিশালী, খুবই পরোপকারী, আল্লাহওয়ালা বা Allah ভীরু ও বন্ধুত্বপরায়ণ এবং ন্যায়পরায়ণ জিন হয়ে থাকে। 16. শিখ। জিন জাতির মধ্যে অন্যতম একটি প্রজাতি হল শিখ। এরা কিছুটা দানবীয় আকৃতির হলেও তুলনামূলকভাবে দুর্বল হয়ে থাকে। এ কারণে শিখদের নিম্ন প্রজাতির জিন বলে গণ্য হয়। কথিত আছে এরা ঘুল জিনদের ন্যায় মানুষের সাথে শারীরিক সম্পর্ক করতে পারে। 17. নাসনাস। এরা ভিন্ন শক্তিশালী জিন। এরা অর্ধেক জিন এবং অর্ধেক পশু হয়। অর্ধেক জিন হয় আর বাকি কোনো পশু পাখি, গাছপালা ইত্যাদির মতো মানব। এরা নোংরা জায়গায় বেশি থাকে। এরা বরাবরই মানুষের ক্ষতি করার চেষ্টায় থাকে। 18। হীন। এরা জিনের মধ্যে এক অদ্ভুত প্রকৃতির জাতি। এরা জিনদের মধ্যে নির্যাতিত অসহায় প্রকৃতির জাতি। এরা সাধারণত কোনো মানুষের ক্ষতি করতে পারে না এবং বোকা প্রকৃতির হয়। এরা সাধারণত কুকুরের বেশে চলাফেরা করে। মুসলিম দার্শনিক জাকারিয়া ইবনে মোহাম্মদ আল কাজবানি তার বই the book of জিনে দাবি করেছেন যে তিনি সৌদি আরব, পারস্য এবং ভারতে অনেকবার হীন জাতের জিন দেখেছেন। 19. খান্নাস বা খাবাইস। খান্নাস বিশেষ এক জাতের জিন। এরা অপবিত্র জায়গায় এবং নোংরা জলে থাকতে বেশি পছন্দ করে। আমাদের বাথরুমগুলোতে সাধারণত এই খান্নাস জিনরাই থাকে। এদের পুরুষ জাতকে খাবাইস বলা হয় এবং এদের পরী বা মহিলা জাতকে খুবসি বলা হয়। এরা প্রায় সকলেই শয়তানের অনুসারী হয়। পশ্চিমা বিশ্বে এদেরকে সুকুবাস ও ইনকিউবাস বলে অভিহিত করে। 20।
সিলাত। জিনদের মধ্যে অন্যতম শক্তিশালী জ্বীন হচ্ছে সিলাত। এরা দ্রুত আকৃতি পরিবর্তনে সক্ষম। এরা বেশিরভাগই হয় মেয়ে জ্বীন বা পরী। এরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে কথিত। এরা খুব কমই মানুষের কাছে আসে। এরা সাধারণ মানুষের ক্ষতি করে না, বরং যদি পারে উপকার করে থাকে। এরা অনেক সময় মানুষকে বিভিন্নভাবে শয়তান জিনদের অনিষ্ট থেকে বাঁচার জন্য সাহায্য করার চেষ্টা করে থাকে। এই জাতিগত প্রকারভেদগুলো জ্বীনের জগৎ সম্পর্কে আমাদের ধারণা আরও স্পষ্ট করে তোলে।
৪. জিনের জ্ঞান ও সীমাবদ্ধতা। কুরআনের রেফারেন্স, আর আমরা আকাশকে স্পর্শ করতে চেয়েছিলাম, তখন তাকে আমরা কঠিন প্রহরীতে ও উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ দেখতে পেলাম। আর আমরা এর কিছু অংশে, মানে আকাশের খবর, শোনার জন্য বসতাম, কিন্তু এখন কেউ শুনতে চাইলে সে জ্বলন্ত উল্কাপিণ্ড দেখতে পায়। সূরা আল জ্বীন আয়াত ৮ ও ৯। আয়াতের বিস্তারিত বর্ণনা। এই আয়াত দুটি বলে যে জিনরা আসমানের গোপন খবর শুনতে চেষ্টা করত, কিন্তু Allah র নির্দেশে ফেরেশতারা উল্কাপিণ্ড নিক্ষেপ করে তাদের তাড়িয়ে দেয়। এর দ্বারা প্রমাণিত হয় যে জিনদের জ্ঞান সীমিত এবং তারা অদৃশ্যের সব খবর জানে না। ৫. জিনদের বাসস্থান। জিনরা এমন কিছু স্থানে বাস করে যেখানে মানুষ সাধারণত থাকে না। উষ্ণ ও শুষ্ক স্থান। জিনরা শুষ্ক ও উষ্ণ স্থানে বাস করে, যেমন মরুভূমি। ধ্বংসপ্রাপ্ত স্থান। জিনরা ধ্বংসপ্রাপ্ত স্থানে বাস করে, যেমন শৌচাগার, পুরাতন ঘর, কবরস্থান ও নোংরা জায়গা। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে নামাজ আদায় করতে নিষেধ করেছেন। এর একটি কারণ হল এটি শয়তান ও জিনদের বিচরণস্থল। সহি মুসলিম হাদিস নাম্বার ৫৩৪। অনেকের মতে জিনরা মিষ্টি ও কাঁচা মাছ খেতে খুব পছন্দ করে, যদিও হাদিস বা কোনো Islamic বর্ণনায় এই ব্যাপারে নির্দিষ্ট কিছু বলা হয়নি। তৃতীয় অধ্যায়, মানুষের জীবনে শয়তান জ্বীনের প্রভাব। শয়তান জ্বীন মানুষের জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলে। ১. শয়তানের ভূমিকা। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সে মানুষকে খারাপ কাজের জন্য প্ররোচিত করে। কুমন্ত্রণা মানে ওয়াসওয়াসা। শয়তান মানুষের মনে খারাপ চিন্তা ঢোকায় ও সর্বদা বিপথে নেওয়ার চেষ্টা করতে থাকে। ভয় দেখানো। শয়তান মানুষকে বিভিন্নভাবে ভয় দেখায় যাতে তারা Allah র ইবাদত না করে। কুরআনের রেফারেন্স হল, Allah তাআলা বলেন, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীল কাজের নির্দেশ দেয়। সূরা আল বাকারা আয়াত ২১৮।
২. শয়তান জিনদের প্রভাব। জিনরা মানুষের ওপর বিভিন্নভাবে প্রভাব ফেলে। জ্বীনের আসর। জিনরা মানুষের শরীরে প্রবেশ করতে পারে এবং মানুষকে খারাপ কাজের জন্য প্ররোচিত করে। জাদুটোনা। জিনরা জাদুটোনার মাধ্যমে মানুষের ক্ষতি করে। কিছু বিপথগামী লোক অন্য মানুষকে বিপদে ফেলা ও অনিষ্ট করার জন্য শয়তান জিনের সাহায্য নিয়ে থাকে।
চতুর্থ অধ্যায়, জ্বীন ও শয়তান থেকে বাঁচার উপায়। জ্বীন ও শয়তানের প্রভাব থেকে বাঁচার জন্য কিছু আমল রয়েছে। ১. কুরআন ও দোয়া। কোরআন ও দোয়া হল জ্বীন ও শয়তান থেকে বাঁচার সবচেয়ে বড় হাতিয়ার। ২. আয়াতুল কুরসি। নিয়মিত আয়াতুল কুরসি তেলাওয়াত করা। ৩. সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করা। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সহিহ মুসলিম, হাদিস নম্বর ৮০৯। আর আমরা জানি দাজ্জাল হবে শয়তানের সবচাইতে শক্তিশালী সংস্করণ। ৪. নিয়মিত সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করা। নিয়মিত সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তেলাওয়াত করা। কোরআনের রেফারেন্স, মহান Allah তাআলা বলেন, তুমি বলো, আমি মানুষের প্রতিপালকের কাছে আশ্রয় চাই। সূরা আন-নাস, আয়াত নম্বর ১। আমরা যদি অর্থসহ এই তিনটি সূরা পড়ে দেখি, তাহলেই আমরা এই তিনটি সূরার গুরুত্ব, মাহাত্ম্য ও ফজিলাত বুঝে যাব ইনশাআল্লাহ। ৫. ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে চাও তবে তোমরা তোমাদের ঘরে সূরা বাকারা তেলাওয়াত করো। সহিহ মুসলিম, হাদিস নম্বর ৭৮০। ৬. মহান Allah র কাছে বেশি বেশি সাহায্য প্রার্থনা করা। Allah র কাছে জ্বীন ও শয়তানের অনিষ্ট থেকে বাঁচার জন্য বেশি বেশি দোয়া করতে হবে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ঈশা ও মাগরিবের মধ্যবর্তী সময়ে সালাত আদায় করবে তখন Allah র কাছে শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় চাইবে। সুনান তিরমিজি, হাদিস নম্বর ৩৩৬৬। ৭. ঘরের মধ্যে প্রবেশ এবং ঘর থেকে বের হবার সময় Allah র নাম তথা বিসমিল্লাহির রহমানির রহিম বলা। হাদিসের রেফারেন্স, জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করে এবং প্রবেশকালে Allah র নাম স্মরণ করে তখন শয়তান তার সঙ্গীদের বলে, এখানে তোমাদের জন্য রাত কাটানোর কোনো জায়গা নেই। আর যদি সে প্রবেশকালে Allah র নাম স্মরণ না করে তবে শয়তান বলে, তোমরা রাত কাটানোর জায়গা পেয়ে গেছ।
৮. পবিত্রতা ও পরিষ্কার পরিচ্ছন্নতা। পবিত্রতা ও পরিষ্কার পরিচ্ছন্নতা জ্বীন ও শয়তান থেকে বাঁচার জন্য গুরুত্বপূর্ণ। অজু, নিয়মিত অজু করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, শরীর ও পোশাক পরিষ্কার রাখা। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হল ঈমানের অর্ধেক। সহি মুসলিম, হাদিস নম্বর 223। উপসংহার, Allah র ওপর পূর্ণ ভরসা। জ্বীন ও শয়তান হল Allah র সৃষ্টি। তারা আমাদের ক্ষতি করতে পারে, কিন্তু তারা আমাদের ক্ষতি করতে পারবে না যদি আমরা Allah র ওপর পূর্ণ ভরসা রাখি। আমাদের উচিত Allah র ইবাদত করা এবং তার কাছে জ্বীন ও শয়তানের অনিষ্ট থেকে বাঁচার জন্য দোয়া করা। Allah আমাদের সকলকে জ্বীন ও শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করুন এবং আমাদের অন্তরকে তার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন। আমিন।
হে Allah র বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দ্বীন ও Islamic আমলের ব্যাপারে কোরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের Islamic জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের Islamic ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।